যারা সন্ত্রাসী, যারা চাঁদাবাজ, যারা দখলবাজ, যারা বিভিন্ন লোককে দলে নিয়ে এসে টাকা নিচ্ছে অথবা প্রতিষ্ঠা অনুপ্রবেশ করাচ্ছে, তাদেরকে কোনোভাবে ছাড় দেওয়া হবে না। এবং এমনও নির্দেশ দিয়েছেন যে সে যদি জেলার সভাপতি হয়, থানার সভাপতি হয়, আর আপনি যদি বিএনপির একজন কর্মী বা সদস্য হন, আসুন আপনি মনোবল নিয়ে তাকে ধরে আইনের আশ্রয় আনুন। যে যদি সে বিএনপি পরিচয় দেয়, সে বিএনপি না, তাকে ধরেন, তাকে মারুন। এবং আপনারা তারেক সাহেব এবং আমাদের বিএনপি কেন্দ্রীয় নেতৃবৃন্দের কথা শুনে তাদেরকে ধরে আইনের হাতে তুলে দিন। আমি অনেকের তালিকা দিছি, অস্ত্র নিয়ে চায়ের দোকানে আছে আমার মোড়লগঞ্জে, আপনার ইয়াবার ব্যবসা করতেছে অনেক। আমি সেনাবাহিনীকে লিখে লিখে তাদের আমি ই ভরে ফেলেছি, তারপরও কোনো অ্যাকশন হচ্ছে না। এর একটাই কারণ যে হয়তোবা প্রশাসনে এখনো অনেক জায়গায় অনেককে রাখা হয়েছে, যেগুলো পরিবর্তন না হলে কারো কিছুই করার থাকবে না। আমি আসলে অনেক ছোটবেলা থেকেই আহ ধূমপান বিরোধী, মাদক বিরোধী, চাঁদা বিরোধী, সন্ত্রাস বিরোধী এই কাজগুলো করে করে এসেছি, যার কারণে আমি খুব সমস্যায় ভুগেছি। পাশাপাশি যারা অন্যায় করে, অবিচার করে, স্বৈরাচারী মনোভাব পোষণ করে, তাদের বিরুদ্ধে আমি কথা বলি বিধায় আমি কিন্তু এই আগে যে একটা ফ্যাসিস্ট সরকার ছিল তার সময় আমি তিনবার আয়না ঘরে গিয়েছি, একবার সাত দিন, একবার পাঁচ দিন, আর একবার চার ঘন্টা। এটার ইতে বেঁচে এসেছি একটাই কারণ, আমার ওয়াইফের দুইজন বান্ধবী ছিল, ওই সময় কর্নেল ছিল, এখন বর্তমানে ব্রিগেডিয়ার জেনারেল, তারা ডাক্তার, এখনো দুই বছর চাকরি তাদের আছে। তারা কোনো কায়দায় আমাকে প্রথম যে অফিসার নিয়েছিলেন, অপারেশন অফিসার মেজর মঞ্জুর সাহেব, তাকে উনি বলে দেওয়ার কারণে উনি বলেছে আমি জানি না সেভ করতে পারবো কিনা, আমি চেষ্টা করব। উনি রেখে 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 আমাকে সবকিছুই সব জায়গায় নিয়ে টিয়ে শেষ পর্যন্ত সাত দিন পরে আমাকে রক্ষা করেছেন। তো যাই হোক, এজন্য মহান আল্লাহর কাছে কৃতজ্ঞতা স্বীকার করি। পাশাপাশি যারা আমাকে করেছিলেন তারাও, তাদেরকেও। এর একটাই কারণ ছিল, আমি প্রথমবার যখন আমাকে নিয়ে যায়, আমি একটা বক্তব্য দিয়েছিলাম প্রেস ক্লাবে যে শেখ হাসিনা এবং শেখ রেহানা রাষ্ট্রের সবকিছু ভাগাভাগি করে নিচ্ছে, এই যে ব্যাংক হচ্ছে ব্যাংকের ছাতার মতো, এগুলো শেখ রেহানা করতেছে, পাঁচশো সাতশো কোটি টাকা করে নিচ্ছে এক একটা থেকে। এই বক্তব্য না নাকি কি রাডারে ধরেছে, আমি আসলে মনেও নেই। আমাকে নেয়ার পর বলছে যে এখন তো স্যার বললো আপনার ব্যাপারে দেখবো, কিন্তু বলেন দেখি আপনি শেখ রেহানা সম্পর্কে কি বলেছেন। আমি বললাম আমি তো কিছু এরকম বলিনি। তা বলে যে আপনার স্যার যদি আজকে আমাকে না বললো, আমরা আর্মিরা কিন্তু মিথ্যা কথা সহ্য করতে পারি, লাথি মেরে আপনার অবস্থা খারাপ করে দিতাম। এই শোনেন, পরে দেখি যে হ্যাঁ, শেখ রেহানা সম্পর্কে আমি প্রেস ক্লাবে একটা বক্তব্য দিয়েছি, আমির খসরু মাহমুদ চৌধুরী ছিল প্রধান অতিথি।
এনিয়ে আবার আমাকে ওপেন গুলিও করেছিল যেদিন ম্যাডামকে বালুর ট্রাক দিয়ে আটকিয়েছিলেন, সেই দিন আমি নেমেছিলাম উনত্রিশে ডিসেম্বর মার্চ ফর ডেমোক্রেসি। সেদিন আমাকে হাইকোর্টে এই বেনজির সাহেব নিজে যাই অর্ডার দেওয়ার পর গুলি করলো, আমি দেড় বছর ভুগেছি। তাই আমি আজকে চাঁদাবাজির কথা আমার অত্যন্ত হৃদয়ে একেবারে ক্ষরণ হচ্ছে, রক্তক্ষরণ বলবো নাকি অন্তরের অন্তরের ক্ষরণ বলবো, এটা আমি সারা জায়গায় এগুলো শুনতেছি। তো অনেক সময় অনেকটা একটু ভিন্ন হয়। তবে এখন বেশিরভাগ যে বিষয়গুলো সেটা হচ্ছে যে আওয়ামী লীগের যে বিভিন্ন পদ পজিশনে যারা ছিল না, যারা সন্ত্রাসী ছিল, যাদেরকে ব্যবহার করতো ওরা, তারাই আজকে ঘুরে দাঁড়িয়েছে এবং তাদের অবৈধ সম্পদ থাকার কারণে হয়তোবা অনেককে সুযোগ সুবিধা দিয়ে তারা দাঁড়িয়েও সন্ত্রাসী করতেছে, এটাও আমরা প্রমাণ পেয়েছি। এবং আপনারা ইতিমধ্যে দেখেছেন যে গতকালকে একজন নিজে নাম হিরো বলে, যে আসলে কেমন হিরো আমি জানি না, সেই আলম নিজে বলেছিল যে তাকে তারেক রহমানের কথা বলে তাকে মেরেছে, এবং সেটা প্রমাণ হয়েছে যে সেখানে বিএনপি কেউই ছিল না এবং সেখানে সম্পূর্ণ আওয়ামী লীগ জড়িত ছিল এবং তা এই হিরো সে কিছুটা ভালো।
তাহলে কারা করছে এই যেগুলো? হুম। হ্যাঁ, হিরো আলমের এটাও আমরা শুনেছি যে হিরো আলম বলছে বিএনপি, আসলে বিএনপি ছিল না।
হ্যাঁ আমি বল
আ এরকম।
হ্যাঁ এখন এই সস্তা সস্তায় কিছু আমি বলতে চাই যে অবশ্যই বিএনপির নামধারী, অথচ তাদের কোনো ই নাই, এবং যারা কিছু খারাপ লোক দলে থাকাকালীন আগে বিএনপি কোনো একটা পদ নিয়েছিল, আওয়ামী লীগের লাগে লিয়েজো করে ব্যবসা বাণিজ্য করেছে, এই শ্রেণীর লোক তারা এই কাজগুলো করতেছে। আমি আজকে পাঁচ সাতটা এসপি সাহেবের সাথে, আমাদের বাগেরহাটের তৌহিদ সাহেবের সাথে আমি কথা বলেছি এবং আমি বলেছি আপনি বলেন পুলিশকে মামলা নিতে এবং মামলা নিয়ে তাদেরকে গ্রেপ্তার করতে বলেন। আমাদের প্রত্যেক জেলায় জেলায় স্কাইবি করেছেন, আমাদের সাথেও পাঁচ দিন আগে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব স্কাইবি করেছেন এবং সেখানে তিনবার উল্লেখ করেছে আলোচনার মধ্যে, একবার করার পর আবার দশ মিনিট পর আবার করেছে। সেখানে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যারা সন্ত্রাসী, যারা চাঁদাবাজ, যারা দখলবাজ, যারা বিভিন্ন লোককে দলে নিয়ে এসে টাকা নিচ্ছে অথবা প্রতিষ্ঠা অনুপ্রবেশ করাচ্ছে, তাদেরকে কোনোভাবে ছাড় দেওয়া হবে না। এবং এমনও নির্দেশ দিয়েছেন যে সে যদি জেলার সভাপতি হয়, থানার সভাপতি হয়, আর আপনি যদি বিএনপির একজন কর্মী বা সদস্য হন, আসুন আপনি মনোবল নিয়ে তাকে ধরে আইনের আশ্রয় আনুন এবং আইনের হাতে তুলে দিন। আর না পারলে আপনি লিখিতভাবে জানান বা কোনো প্রমাণ দিয়ে জানান, তাকে বহিষ্কার করব এবং বহিষ্কার করব, তাকে দলে আর কখনো নিব না। এটা আমি তারেক রহমান আপনাদের কাছে অধাবদ্ধ, অঙ্গীকারবদ্ধ এবং কোনোভাবে কোনো সুযোগ সুবিধা দিব না। তাই আমরা আসলে এটাকে সত্যি সত্যিই আপনার তাদেরকে কোনোভাবে পাত্তা দিচ্ছি না। এবং আমি যেটা আগেও বলেছি যে যারা আওয়ামী লীগেও ছিল, বিএনপিতেও তারা অনেকে এরকম খারাপ লোক থাকতে পারে বা দুই একজন আছে, এরা যৌথভাবে এই কাজগুলো করতেছে। অবশ্যই এটা অল্প সময়ের মধ্যে তারেক সাহেবের বারবার নির্দেশনা, বারবার বক্তব্যের ইতে এটা এটা সঠিক অবস্থানে চলে আসবে।
সংক্ষেপ করবেন।
এরপর আমি যেটা এবং আমিও আপনার মাধ্যমে দেশবাসীকে জানাবো, সে যে যদি সে বিএনপি পরিচয় দেয়, সে বিএনপি না, তাকে ধরেন, তাকে মারুন এবং আপনারা তারেক সাহেব এবং আমাদের বিএনপি কেন্দ্রীয় নেতৃবৃন্দের কথা শুনে তাদেরকে ধরে আইনের হাতে তুলে দিন। এরপর প্রশাসনিকভাবে আমি অবাক হই, আমি দেখলাম আমার কাছে আজকে দুইটি ছেলে, আপনার একজন মোড়লগঞ্জে আমার বাড়ি, আর একজন এই কেরানীগঞ্জে, তারা গুম হয়েছিল। সেই গুমের ছবি টবি নিয়ে আমার কাছে আসছে, কিভাবে যেন জানছে যে আমার কাছে আসলে সুবিধা পেতে পারে। তো সেইখানে একটা গুমের কথা শুনলাম, পুলিশের একজন কনস্টেবল ছিল, সেই গুমটা আমাদের তৎকালীন খুলনা যে র্যাবের প্রধান ছিল রফিক সাহেব, তিনি এটা জানতো না এবং তিনি অনেক গুমের সাথে, গ্রেপ্তারের সাথে জড়িত ছিলেন এবং আমার শরণখোলার ছাত্র দলের সভাপতিকেও ধরে নিয়ে গেছিলেন, অনেক দিন পর ছেড়েছেন। আপনারা জানেন যে কিভাবে ছাড়তো। সেইখানে আমি দেখলাম যে তাকেই পুলিশ কমিশনার বানানো হয়েছে গাজীপুরে, রফিক সাহেব পুলিশ কমিশনার গাজীপুর। আজকে আমি যে লোকটা আসলো সে বলল যে রফিক সাহেব হয়তোবা এটা জানে আমাদের এই গুমটার ব্যাপারে, তার সাথে আমি বললাম উনি কোথায় আছে এখন? তা বলে যে উনি এখন পুলিশ কমিশনার আপনার গাজীপুরে। তা আমি বললাম যে কিভাবে হলো? তা বললো যে ওনাকে অল্প দিনের জন্য সিআইডিতে দিচ্ছিল, এরা মনে করছে যে এই লোকটা তো ধোয়া তুলসী পাতা, এবং উনি কায়দাকরণ করে হয়তোবা আসছিলেন। তাই আমি বলতে চাচ্ছি যে বিপ্লবী সরকার হয়তোবা আজকে বিপ্লবী সরকার বিপ্লবী হিসাবে নেই, এখানে আছে আহ গণ অভ্যুত্থানের সরকার হিসাবে, কিন্তু আরো কঠিন কিছু আহ প্রশাসনিক দায়িত্ব নেওয়া উচিত ছিল। এবং আমি ইতিমধ্যে মনে হয় পঞ্চাশ বার বলেছি যে আজকে যদি দেশে প্রশাসনিকভাবে ভালোভাবে রাষ্ট্র পরিচালনা করতে হয় এবং যদি আপনারা তাহলে এই আওয়ামী লীগের প্রেতাত্মা যেখানে যেখানে আছে তাদেরকে, বা এই যারা আকাম করে গেছে সেই প্রেতাত্মা যেখানে যেখানে আছে সেটা যদি আপনারা না সরান, তাহলে ওদের যারা অনুসারী আছে তাদের সাহস থাকবে, মনোবল থাকবে, তারা ভয় পাবে না, তোয়াক্কা করবে না, তারা এই অপরাধগুলো করতে থাকবে।
শেষ করবেন।
আমি এই যে যারা সেনা যৌথ বাহিনী গেছে, আমি অনেকের তালিকা দিছি, অস্ত্র নিয়ে চায়ের দোকানে আছে আমার মোড়লগঞ্জে, আপনার ইয়াবার ব্যবসা করতেছে অনেক। আমি সেনাবাহিনীকে লিখে লিখে তাদের আমি ই ভরে ফেলেছি, তারপরে কোনো অ্যাকশন হচ্ছে না।
শেষ, শেষ করবেন।
এর একটাই কারণ যে হয়তোবা প্রশাসনে এখনো অনেক জায়গায় অনেককে রাখা হয়েছে, যেগুলো পরিবর্তন না হলে কারো কিছুই করার থাকবে না। আপনি গ্রেপ্তার করতে পাঠিয়ে দিবেন, কিন্তু একজনে অর্ডার দিয়ে দেবে যে এই গ্রেপ্তার হবে না। তাই এই গ্রেপ্তারের জন্য বা এই আইনকে আরো কার্যকারী করার জন্য, প্রশাসনকে কার্যকারী করার জন্য এই সমস্ত জায়গায় একেবারে আমূল পরিবর্তন আনতে হবে। হয়তোবা প্রয়োজনে জুনিয়রদেরকেও এনে দায়িত্ব পালন করানো যেতে পারে, কিন্তু ওই যারা যারা ওখানে আছে তাদের দিয়ে করা যায় না।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।